আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, Datta Homoeo Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সেই সাথে আপনার যে কোনো ধরনের মতামত থাকলে আমার কমেন্ট বক্স সেকশানে জানাতে পারেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের আলোচনার বিষয় নিঃশ্বাসে দুর্গন্ধ। তো এটা মূলত অনেকের ক্ষেত্রেই বর্তমানে দেখা যায় যে অনেকের ক্ষেত্রেই এই প্রভাবটা রয়েছে। এটার বিভিন্ন ধরনের কারণ আছে যে নিঃশ্বাসে দুর্গন্ধ, সেটা মুখ থেকে হতে পারে এবং নাক থেকেও হতে পারে। তো এই দুর্গন্ধ যে আসলে দেখা যায় যে এই নাক মুখ থেকে দুর্গন্ধের কারণে দেখা যায় যে লোক অনেক সময় যে কাছে বসতে চায় না, যে তার নিঃশ্বাসে বা কথা বলার সাথে সাথে এরকম একটা দুর্গন্ধ আসে। তো এই দুর্গন্ধের কারণ এবং এর চিকিৎসা সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তো মুখে দুর্গন্ধ, তো এই যে দুর্গন্ধ এটা মূলত halitosis হিসেবে মেডিকেল টার্মে অন্তর্ভুক্ত করা হয় এই halitosis. আবার এটাকে আমরা যদি বলি যে আমাদের সাধারণ কমন ভাষায় যেটা হচ্ছে bad smell অথবা বেড বার্থ, অথবা আমরা বলতে পারি যে fetid বাথ, এই ধরনের। তো আমি এই যে সমস্যা যারা ভুগছেন তাদেরকে বলবো মাত্র সাত দিনে এই সমস্যাটা আপনি স্থায়ীভাবে আপনার নিরাময় হবে। এই যে আজকের এই ভিডিওর মাধ্যমে সেই মেডিসিনগুলাই এখানে আলোচনা করব। তো প্রথমে চলেন যে এই যে নিঃশ্বাসের দুর্গন্ধের যেগুলা কারণ আছে সেই কারণগুলা সম্পর্কে একটু জেনে নিই যে কি কারণে মূলত এই নিঃশ্বাসে দুর্গন্ধটা হয় বা নোজ অবস্ট্রাকশন হচ্ছে, এবং দেখা যায় যে ওয়াডর এবং দেখা যায় যে এখানে ফ্যাটিড বাদ থাকে, সে কারণে এটা হতে পারে। তো নিঃশ্বাসের দুর্গন্ধের প্রথম যে কারণটা আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে সাইনাস ইনফেকশন, অর্থাৎ আপনার যদি সর্দি স্রাব শুকিয়ে নাকে বসে যায়, যেটাকে আমরা সাইনোসাইটিস বলি, বা সাইনাস ইনফেকশন যদি থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার নাক থেকে বা মুখ থেকে এক ধরনের দুর্গন্ধ আসতে পারে, সেটা হচ্ছে একটা কারণ। এখানে আমি প্রধান প্রধান কারণগুলো এখানে অন্তর্ভুক্ত করেছি, আরও কিছু কারণ থাকে বা আছে। দুই নাম্বার যে কারণটা সেটা হচ্ছে লিভার এবং কিডনির যে লিভার এবং কিডনির যে সকল রোগ আছে বা ডিজিজ আছে, সেই ক্ষেত্রে যদি এরকম কোনো লিভার বা কিডনিতে যদি কোনো সমস্যা বা ডিজিজ থাকে সেক্ষেত্রেও ওনাকে বা মুখে দুর্গন্ধ হতে পারে। তিন নাম্বারটা যেটা হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা কারণেও দেখা যায় যে এই ধরনের সমস্যা হতে পারে।
এর পরবর্তীতে চার নাম্বার যেটা, সেটা হচ্ছে টনসিল। যদি টনসিলের ক্ষেত্রে যে সমস্যাটা আমরা দেখি যে টনসিল স্টোন যদি হয়, টনসিলে যদি স্টোন হয় বা গলায়, তো এক্ষেত্রে দেখা যায় কিছু ধরনের দুর্গন্ধ থাকে। এছাড়া ডায়াবেটিস থাকলেও হয়। এবং আরেকটা আছে, সেটা হচ্ছে দাঁতের যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন দাঁত যদি থাকে, পেরিওডন্টিস্ট যদি থাকে, তো সেই ক্ষেত্রে ডন্টাইটিস যদি থাকে সেই ক্ষেত্রেও দেখা যায় যে দুর্গন্ধ থাকে। অর্থাৎ মুখের যে কোনো ধরনের মানে ব্যাকটেরিয়া বা জীবের উপর ব্যাকটেরিয়া জমা হয়ে বা সংক্রমিত হয়ে যদি কোনো ধরনের প্রভাব পড়ে, সেক্ষেত্রে মুখে মুখ হতে দুর্গন্ধ বের হতে পারে। সর্বশেষ যেটা এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে শুষ্ক মুখ, অর্থাৎ জিভ বা মুখ যদি শুষ্ক অবস্থায় থাকে, খুবই শুকনা থাকে, তাদের ক্ষেত্রেও এই দুর্গন্ধ স্রাবটা হতে পারে। তো এই দুর্গন্ধ স্রাবের যে সকল ঔষধ এখানে আমি অন্তর্ভুক্ত করেছি, প্রথমে যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেগুলা পরপর এরকম চারটা মেডিসিন আমি এখানে দিয়েছি। তার ভিতর থেকে আমি এখানে রেপার্টরি ভিত্তিক কিছু মেডিসিন এখানে হোমিওপ্যাথিতে যেটা একক লক্ষণের ভিত্তিতেই অনেক সময় নির্বাচন করা যায়। যেমন যদি মুখে দুর্গন্ধ, অর্থাৎ জ্বরের সময় যদি মুখে দুর্গন্ধ হয়, আপনি আর্নিকা আপনি ব্যবহার করতে পারেন। এবং যুবতী বা নারীদের বয়ঃসন্ধিকালে যদি এই নাক থেকে বা মুখ থেকে দুর্গন্ধ থাকে, তো ওয়ারামমেট আপনি সেবন করতে পারেন। এবং মাড়ি থেকে যদি রসুনের মতো দুর্গন্ধ বের হয় তাহলে আশায় আপনি দিতে পারেন। এবং পেঁয়াজের মতো, বানানটা বলেছে, পেঁয়াজের মতো যদি দুর্গন্ধ থাকে তাহলে অ্যাসাফোটিডা আপনি এটাকে সেবন করতে দিতে পারেন, অ্যাসাফোটিডা। এবং জিভ থেকে যদি দুর্গন্ধ থাকে, অর্থাৎ জিভে যে কোনো সংক্রমণ থাকার কারণে, শুকনা থাকার কারণে বা জ্বর জ্বর বোধ থাকলে জিহ্বাটা শুকনা থাকে, এক্ষেত্রে আপনি ব্যাপটিসিয়াটা আপনি ব্যবহার করতে পারেন। এবং মাছের মতো যদি দুর্গন্ধ হয় তো চ্যালিডেনিয়াম দেওয়া যেতে পারে। এছাড়া হচ্ছে আপনি লোনা মাছের মতো যদি দুর্গন্ধ হয়, দুর্গন্ধ যে শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধটা হয় লোনা মাছের মতো, সেক্ষেত্রে আপনি গ্রাফাইটিস দিতে পারেন। এছাড়া আপনি ক্যালিআয়ুট, যদি পেঁয়াজের মতো দুর্গন্ধ থাকে ক্যালিআয়ুট দেওয়া যেতে পারে। এবং লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়ামটা হচ্ছে সকালে যদি স্রাবটা বৃদ্ধি পায় তো এটা লাইকোপোডিয়াম। নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে পারদের অপব্যবহার কারণে যদি ব্যবহার মানে দুর্গন্ধটা হয়, এক্ষেত্রে বেস্ট মেডিসিন হচ্ছে এই নাইট্রিক অ্যাসিড। এবং নাক্স বমিকা, রাতে খাবার পর যদি টকের দুর্গন্ধ হয় তো নাক্স বমিকা আপনি খেতে পারেন। এবং অলিয়াম অ্যানি যদি লোনা মাছের মতো দুর্গন্ধ হয়, এই ক্ষেত্রেও অলিয়াম অ্যানিটাও ব্যবহার করা যেতে পারে। এবং সকালে দুর্গন্ধ আসলে পালসেটিলাও দেওয়া যেতে পারে। এছাড়া হচ্ছে পাইরোজিনাম, যেটা হচ্ছে পচা মাংসের মতো যদি দুর্গন্ধ থাকে শ্বাস প্রশ্বাসে, তো পাইরোজিনামটা আমরা ব্যবহার করতে পারি বা আপনি এটা খেতে পারেন। এবং পেঁয়াজের মতো যদি দুর্গন্ধ থাকে, যেটা পেট্রোলিয়ামে এটা বহন করে, তো এখানে পেঁয়াজের মতো দুর্গন্ধ আরও আরেকটা মেডিসিন আমি এখানে বলেছি, সেটা হচ্ছে ক্যালি আয়োড। তো এখানে একটা জিনিস আমরা বলছি যে এখানে কালো বর্ণের, নীল বর্ণের এবং লাল বর্ণের মেডিসিনগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো লাল বর্ণের মেডিসিনগুলো গুরুত্বটা বেশি বহন করে এবং নীল বর্ণেরটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে এবং কালো বর্ণেরটা তৃতীয় পর্যায়ে তার অবস্থানের দিক থেকে। তো এই ছাড়াও যদি আমরা দেখি যে টেলোরিয়াম, টেলোরিয়ামটা হচ্ছে লোনা মাছের মতো এবং রসুনের মতো যদি দুর্গন্ধ থাকে তো টেলোরিয়ামটা আমরা ব্যবহার করতে পারি। এবং স্যানিকিউলা যেটা হচ্ছে হাঁপানির সময় বা আগে পরে যদি দেখা যায় যে এই তার মুখে দুর্গন্ধ থাকে তো স্যানিকিউলাটা আমরা ব্যবহার করতে পারি। সর্বশেষ যেটা শ্বাস প্রশ্বাসে মলের মতো যদি দুর্গন্ধ থাকে বা অর্থাৎ স্টোল লাইক যদি স্মেল হয়, তো এই ধরনের দুর্গন্ধ থাকলে এটা আমরা কুয়াকার্সটা আমরা দিতে পারি। তো প্রথমে যে মেডিসিনটাকে আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে আর্নিকা। আর্নিকা আগে আমি বলেছি যে এটা মূলত হচ্ছে মুখে আঘাত বা ইনজুরি বা কালো শিরার কারণে যদি দুর্গন্ধ যুক্ত শ্বাস প্রশ্বাস হলে এটা হচ্ছে উত্তম একটা ঔষধ হচ্ছে এই আর্নিকা মন্টেনা। তো এই আর্নিকা মন্টেনাটা হচ্ছে জ্বরের সহিত মুখে যদি দুর্গন্ধ থাকে, রেপার্টরিতে আমরা দেখেছি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন হচ্ছে আর্নিকা মন্টেনা। দুধ এবং মাংসে তার অপছন্দ থাকে। আর শ্রেবণটা হচ্ছে থ্রি এবং থার্টি শক্তি তিন ঘন্টা অন্তর অন্তর খেতে হবে। যদি আপনি থ্রি এবং থার্টি পটেন্সি, এই দুটা পটেন্সি আপনি তিন ঘন্টা অন্তর অন্তর খেতে দিতে পারেন। তো এটা আপনি দুই চামচ ঠান্ডা পানিতে এক থেকে দুই ফোঁটা করে মিশিয়ে আপনি তিন ঘন্টা অন্তর অন্তর যদি সেবন করেন, সাত দিনেই আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। আর যদি আপনি সহস্রতমী পদ্ধতির অর্থাৎ জিরো টু বা এল এম টু পটেন্সির বা ওয়ান পটেন্সির যদি যদি শক্তির খান, তাহলে দিনে এক থেকে দুইবার খেলেই দ্রুত নিরাময় লাভ করবে। এবার যে মেডিসিনটা সেটা হচ্ছে ওরামমেট। ওরামমেটটা হচ্ছে মূলত এটা হচ্ছে বয়সন্ধিকালে যে যুবতী যারা আছে তাদের মুখে এক ধরনের দুর্গন্ধ থাকে। এই ক্ষেত্রে অন্য কোনো বিকল্প মেডিসিন চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। যুবতী বয়সে যদি মুখে দুর্গন্ধ থাকে, ওরামমেট আমি দেখেছি এক থেকে দুই মাত্রা সেবন করানোর পরেই রোগীর সেই গন্ধ নিরাময় হয়ে গেছে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, অর্থাৎ যুবতী যারা আছে বা বয়সন্ধিকালে যে সকল যাদের দুর্গন্ধ হয় তাদের ক্ষেত্রে এটাকে অব্যর্থ একটা মেডিসিন হিসেবে বলা হয় এই ওরাম ম্যাটকে। আর এটা মারিতে দেখা যায় যে ওরাম ম্যাটের ক্ষেত্রে মারিতে কিছুটা ক্ষত থাকে। আর এই শ্রাবণ বিধি যদি আমরা দেখি, যে ডোজ ইনস্ট্রাকশনটা যদি দেখি, থার্টি শক্তি আপনি এক থেকে দুই ফোঁটা করে দুই চামচ ঠান্ডা পানিতে মিশিয়ে দিনে তিন থেকে চারবার সেবন করতে দিতে পারেন বা সেবন করতে পারেন। এছাড়া ডি জিরো টু শক্তি যদি আপনি সেবন করেন, দিনে দুইবার সেবন করলেই আপনি সাত দিনে দেখবেন যে সম্পূর্ণভাবে নিরাময় লাভ করতে সম্ভব হয়েছে।
এবার যে মেডিসিনটাকে, যে তৃতীয় মেডিসিনটা যেটাকে ইয়া করেছি সেটা হচ্ছে কি নাইট্রিক অ্যাসিড বা অ্যাসিড নাইট্রিক হিসেবে আমরা বলি বা চিহ্নিত করি, যে এটা হচ্ছে পারদের অপব্যবহারের ফলে যদি শ্বাস প্রশ্বাসে অত্যন্ত পচা একটা গন্ধ সহ ঠোঁটের কোণে যদি ঘা থাকে, অর্থাৎ দুইটা ঠোঁটের যে দুইটা কোণ থাকে এই ধরনের কোণে যদি ঘা পরিলক্ষিত হয় বা দেখা যায়, তাহলে এটা হচ্ছে কি সর্বপ্রধান ঔষধ হচ্ছে এই নাইট্রিক অ্যাসিড। এবং নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে আরেকটা জিনিস একটু খেয়াল করলে আমরা দেখব যে একটু অনিয়মিত মানে খাবারই যে পেট খারাপ হয় এই ধরনের যদি থাকে এবং লালা স্রাব, মুখ গহ্বর থেকে দুর্গন্ধ বের হয়, প্রস্রাবে গোড়ার মতো একটা গন্ধ বের হয়, এই ধরনের যদি গন্ধ থাকে তো নাইট্রিক অ্যাসিডটা আপনি সেবন করতে পারেন। তাই বলবো সিক্স অথবা থার্টি পটেন্সি আপনি এক থেকে দুই ফোঁটা করে তিন ঘন্টা অন্তর অন্তর আপনি দুই চামচ পানিতে মিশিয়ে আপনি খেতে পারেন। এবং যদি টু হান্ড্রেড শক্তি খান তাহলে দিনে দুই থেকে তিনবার এটা আপনি খেতে হবে। আর যদি আপনি জিরো টু শক্তির ওষুধ যদি আপনি খান, অর্থাৎ পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতির ওষুধ যদি খান, তাহলে দিনে একবার বা দুইবার দুই মাত্রা সেবনই দেখবেন যে আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে গেছে। এবার যে সর্বশেষ যে আমি মেডিসিনটাকে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে মার্কসল। মার্কসলটা হচ্ছে একটা উভয়কাতরের একটা মেডিসিন, আমরা এটা জানি। তো মার্কসলের ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখি যে এটা পারদ, অর্থাৎ পারদের থেকে তৈরি, এটাও যে মুখে যদি যে ভয়ানক দুর্গন্ধ থাকে, রোগীর সামনে দাঁড়িয়ে কথা বলা যায় না, এমন লক্ষণে এটা হচ্ছে উত্তম ঔষধ। এবং দেখা যায় যে মুখের দুর্গন্ধ যদি থাকে, একটা ঘরের আবদ্ধ ঘরে যদি সে কথাবার্তা বলে, দেখা যায় যে সমগ্র ঘরেই তার এই গন্ধটা পাওয়া যায়। এবং ঘুমের মধ্যে মুখ থেকে লালা ঝরে এবং জিহ্বাটা ভারী বোধ সহ জিভে একটু মোটা থাকে এবং জিভে দাঁতের ছাপ থাকে। এই হচ্ছে মার্সল। আর মার্সলটা যদি আপনি যদি খান সেটা হচ্ছে ওয়ান এম বা টেন এম শক্তি, উচ্চ শক্তির ওষুধ, এটা সেবন করাটা এক থেকে দুই মাত্রা সেবন করলেই দেখবেন যে আপনি তিন থেকে সাত দিনের ভিতরে আপনি এই যে দুর্গন্ধ আছে সেটা নিরাময় হয়ে যাবে। আর যদি আপনি জিরো টু শক্তির ওষুধ ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক মাত্রা করে সাত দিন আপনি সেবন করবেন, তাতে হান্ড্রেড পার্সেন্ট আশা করছি নিরাময় লাভ করবেন। তো আজকে এই ছিল আমার আলোচনা। এই আলোচনার ফাঁকে আরেকটি বিষয় আমি বলবো যে ঔষধ সেবনের পাশাপাশি যে আপনাকে কিছু নির্দেশাবলী আছে সেগুলাকে আপনাকে একটু ইয়া করতে হবে। মিষ্টি জাতীয় খাবারটাকে আপনার পরিহার করতে হবে, সেই সাথে মাংস এবং ডিম যেগুলো আমিষ জাতীয় খাবার পরিহার করতে হবে, মুখটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে এবং খাবার পর মুখটাকে কুলকুচি করে পরিষ্কার রাখতে হবে। তো ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।